নাতি তো টোটাল রোমিও হয়ে গেছে, কলেজের রোমিও, সে ফ্লাইং কিস ছাড়া ছাড়ছে না, মোটরসাইকেল চালাচ্ছে, এ করছে, কলেজে বিরাট ব্যাপার। হ্যাঁ, হওয়ার কথাই ছিল এরম দাদুর এরম নাতি হওয়ার কথা ছিল। দাদু কি যে দাদু ন্যাড়াগোয়ারে কি ছিল সেটা পরবর্তী দেখা যাবে।
দাদু এবং নাতি সঙ্গে এই মুহূর্তে আমার রয়েছে। আর আমরা এই মুহূর্তে parineeta-র সেটে, যদিও আমরা সেটের থেকে বাইরে স্টুডিওর ফ্লোরে রয়েছে। এবার একটুখানি বলতো এই যে কিরকম, মানে নাতি কি করতে চাইছে, কি চাহিদা জীবনে?
হ্যাঁ, নাতি নাতির জীবনে প্রচুর চাহিদা, ঠিক আছে, কিন্তু কোনো চাহিদাই ফুলফিল হবে না এরকম একটা দাদু থাকার ফলে। হ্যাঁ, এখন দাদু ব্যাপারটা হচ্ছে কি, বসুবাড়িতে দাদুই প্রথম এবং শেষ কথা তো, কিন্তু এই বসুবাড়িতে আর আমার নাতি রায়ান, সে হচ্ছে আমার এগেনস্টে দাঁড়াবার মতো একমাত্র মানুষ।
হ্যাঁ, আচ্ছা,
এই দাদু নাতির এই যে দ্বন্দ্ব, হুম, হাতি আছে একটা, সেটা পরে দেখা যাবে। দাদু নাতি এবং হাতি আছে, হ্যাঁ, হাতি খুব সাপোর্ট করে, হ্যাঁ, রায়ানকে, কিন্তু দাদু এবং অমুক দাদু নাতি এবং হাতি, হ্যাঁ, যে বিখ্যাত serial, হ্যাঁ, তো তার মধ্যে রায়ান এবং দাদুর দ্বন্দ্ব কতদূর যাবে
হাতিটা কে গো? হাতিটা?
হ্যাঁ,
সেটা নিয়েই parineeta-র গল্প। অবশ্যই অন্য গল্প অবশ্যই আছে, তা নয়, কিন্তু রায়ান কি আলটিমেটলি বসুবাড়িকে পাল্টে দিতে পারবে বা তার প্রেম কি সফল হবে, এই নিয়েই parineeta-র গল্প আর কি।
নাতি তো মেকআপ রুম নাকি জম্পেশ করে সাজিয়েছে।
হ্যাঁ, নাতি ব্যাপারটা তার জন্য না, নাতির সাথে যখন আমার ছেলে ছিল, নাতি হয়নি, হ্যাঁ, তখন আমরা দেখিয়ে দিয়েছিলাম যে মেকআপ রুম কিভাবে রাখতে হয়।
হ্যাঁ,
এইবার মুশকিল যেটা হচ্ছে, আমাদের দুজনকে আলাদা করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের দুজনকে আলাদা করে দিয়েছে।
আ গো,
ওর দিকে যারা আছে তাদেরকে নিয়েও জম্পেশ করে একটা মেকআপ রুম সাজিয়েছে।
হ্যাঁ,
আর দাদুর কাজ হচ্ছে মাঝে মাঝে গিয়ে সেই মেকআপ রুমটায় ঢুকে লন্ডভন্ড করা, আমার যেটা চিরকালের কাজ আর কি। হ্যাঁ, চিরকালই।
কি দাদু বলছিল তুমি নাকি দাদুকে বলেছো দাদু নাকি পার্টি পাচ্ছিল না এখানে, পার্টি নাকি এখানে পাচ্ছিল না,
কি পাচ্ছিল না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
না না, সত্যি কথা, এটা এটা ঘটনা, এটা বলে রাখি, এটা হচ্ছে এটা এরা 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 জি আমায় নিচ্ছিল না, জি বলেছে একটা করে দিয়েছো, কোনো মতে হয়ে গেছে।
সেইটা নাকি উদয়।
কিন্তু ব্যাপারটা হচ্ছে উদয় বলল, হ্যাঁ, উদয়কে তো বহুদিন ধরে তেল দিচ্ছি, যার ফলে কি হয়, হ্যাঁ, উদয় আমাকে বললো যে এরকম একটা ইম্পর্টেন্ট পার্ট, এটা বাচ্চুদাকেই নেওয়া হোক, বাচ্চুদা এই পার্টটা করতে পারবে। হ্যাঁ
মানে সত্যি তোমার মনে হয় এটার আমি কোনো আনসার দিতে পারবো?
আমি সেটাই আমি সেটাই আমাকে বলছে, আমি বললাম ঠিক আছে আমি এটাই প্রশ্ন করব।
হ্যাঁ, আরে পুরো সবাই এখানে প্রমাণ আছে, এই দুটোতে যারা কাজ করে, এটা রুবেল খুব ভালো উত্তর দিতে পারবে, বেটার অ্যান্সার করতে পারবে, যেহেতু রুবেল অন্য টিমে আছে, সে তো এখানে ঢুকতে পারছে না, হ্যাঁ, কিন্তু ও জানে, খুব ভালো জানে।
এটা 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 রুবেলকে ডাকো, রুবেল রুবেল খুব বেটার আনসার দিতে পারবে। হ্যাঁ,
তো ছেলে কেমন, মানে দুষ্টু
না, নাতি
নাতি।
নাতি?
নাতি খুব মানে কি বলবো, নাতি তো টোটাল রোমিও হয়ে গেছে, কলেজের রোমিও, সে ফ্লাইং কিস ছাড়া ছাড়ছে না, মোটরসাইকেল চালাচ্ছে, এ করছে, কলেজে বিরাট ব্যাপার।
সরি ছেলে বললাম, নাতি।
হ্যাঁ, হওয়ার কথাই ছিল এরম দাদুর এরম নাতি হওয়ার কথা ছিল। দাদু কি যে দাদু ন্যাড়াগোয়ারে কি ছিল সেটা পরবর্তী দেখা যাবে।
ন্যাড়া গোয়ালে দাদু কি ছিল, এবার তারপরে কলকাতা যাওয়ার পর নাতি ওখানে কলেজে কি হয়েছে, সেটা একটা প্যারিটি আছে, এমন নয় যে নেই। হুম, ব্লাড লাইনে তো থাকতেই হবে।
ব্লাড লাইনে তো একটু থাকবে, হ্যাঁ একটু থাকবে।
হ্যাঁ, আর সব থেকে বড় কথা এই শোটা ভালো হতে বাধ্য, কারণ কথা হচ্ছে আহ, তোমরা নিশ্চয়ই দেখেছো আমাদের বাংলায় তো নিশ্চয়ই প্রচুর হিরো আছে এবং তারা সবাই বাঙালি হিরো।
একদম
এই প্রথম একটা সিরিয়ালে প্যান ইন্ডিয়ান একটা হিরো আমরা নিয়ে, হ্যাঁ প্যান ইন্ডিয়ান, প্যান
প্যান প্যান ইন্ডিয়ান
আরে pan India,
Indian,
আচ্ছা, আর কত আর কি কি বলে তোমার লেগ পুলটা
pan India,
না না
করে?
pan India, pan India.
না প্যান Indian হ্যাঁ এটা এটা একটা আমি বলছি অন্যান্য সিরিয়ালে কি একটা সিরিয়ালে হিরোর নাম আমি বলছি, হ্যাঁ রুবেল একটা হিরোর নাম, একটা হিরোর নাম বিশ্বজিৎ, একটা হিরোর বিশ্বরূপ, এগুলো হচ্ছে সিরিয়ালে হিরোর নাম।
না না, সেটাই তো ফ্যাক্ট, আমি সেটা বলছি না, আমি বললাম হ্যাঁ হ্যাঁ বাঙালি হিরো
আর আমাদের সিরিয়ালে উদয় প্রতাপ,
Uday Pratap Singh.
Uday Pratap Singh, কোন লেভেলটা, লেভেলটা বুঝতে হবে মামা, লেভেলটা বুঝতে হবে, ঠিক আছে? অন্য লেভেলে খেলছি আমরা, পণ্ডিত অন্য লেভেলে খেলছি ভাই, সোজা কথা।
আরে
ওহ, দাদু তো প্রচুর পোল ফোল খুলে ফেলে দিচ্ছে, এসব বলে ফেলে দিচ্ছে।
সিরিয়াসলি, আর তুমি ভাবো যখনই অ্যাকশনটা বলে অন্য রূপ, তো এই ট্রানজিশনটা মানে এইটা, এটা বাচ্চুদার রিয়েল সেলফ।
হ্যাঁ হ্যাঁ।
বাট যেটা মজা পাচ্ছি, কারণ এর আগে আমি দু বছর বাচ্চুদাকে একটা দেখে এসেছিলাম লুঙ্গি টুঙ্গি তুলে একদম একটা লাউড একটা ক্যারেক্টার, যেটা এত কনভিন্সিংলি করেছে, যেখানে রাস্তাঘাটে মানে লোকজন, তুমি ওই মানেটা কি করো না, তুমি ধ্যাসটামো করো না ওই সিরিয়ালটা, তো এতটা ওইটা ক্লিক করেছিল ওই ক্যারেক্টারটা।
হুম
অ্যান্ড বাচ্চুদাও মেকআপ রুমেও কিন্তু অনেকটা সিমিলার ওই টাইপেরই ক্যারেক্টার মেনটেন করতো। But cut to to Parineeta three sixty, পুরো একদম মানে কমপ্লিট চেঞ্জ। তো সেইটা খুব মানে খুব ভালো লাগছে। অ্যান্ড তখন বোঝা যায় যে মানে কতটা হিজ মানে হয় না একটা পাক্কা খিলাড়ি, কতটা মানে skillful as an actor he is. তো অনেক কিছু শেখার আছে। আর যখনই কস্টিউমে আসে, যখনই ফ্লোরে আসে, is a different personality. এখন যেটা দেখছো it's a complete opposite personality. তো this is what it is, মানে সুইচ অন সুইচ অফ, এইটা মানে you'll get to learn from senior actors.
বাচ্চুদার কিছু সিক্রেটস রিভিল করো না, এরকম কিছু বাচ্চুদার কোনো secret সেরকম কিছু আছে?
না, সিক্রেট সেরকম is so vocal, বাচ্চুদা এতটাই ভোকাল, এতটাই ওপেন যে সিক্রেট আমি মানে,
সেটা মজার মানুষ, কারণ আমরা তো দেখেছি, জানি মানুষটা ভীষণ মজার।
হুম হুম
সবসময় তো আর আমাদের ক্যামেরার সামনে সেগুলো আর বাচ্চুদা করে দেখান না, বা আমরা সেটা করতে পারি।
বাট তুমি যেটা দেখলে এটা এমনিও মানে বাইরেও এটাই, মেজর কিছু ডিফারেন্স নেই যে কিছু লুকিয়ে,
বাড়িতেও তাই বাচ্চুদা তুমি
হ্যাঁ, না বাড়িতে খুবই, আহ, আমি খুব ভালো মানুষ, দেখছো তো, হ্যাঁ, আমি খুব ভালো মানুষ, হ্যাঁ, ভীষণ শান্ত শিষ্ট একজন মানুষ।
এইটা আমি বলতে পারবো না,
হুম, হ্যাঁ, সেই জন্য দেখছি বলেই বললাম।
এটা বৌদি এলেই বলতে পারবে।
দেখছো তো, এরকম একটু কিছুক্ষণ দাঁড়ালো বাচ্চুদা।
না, এরকমই আমি, এরকমই এরকমই আমি, আমি একজন এরকমই মানুষ। চরিত্র করি, বিভিন্ন রকমের চরিত্র করি। আর এটা
বাট হ্যাঁ, এটা মানবো যে ফোন এলে কিন্তু একটু ভয়েসটা টোন ডাউন হয়ে যায়, এটা আমি দেখেছি।
হুম
বাচ্চাদের ভয় পায় কাউকে?
আমার মনে হয় ভয় পাওয়া উচিত, শান্তি বজায় রাখার জন্য ভয় পাওয়া উচিত,
তুমিও ভয় পাও নাকি?
হ্যাঁ, এ কি এ কি এ কি কথা, এটা তো পেতেই হবে।
এটা পাওয়া উচিত। দুজনই যদি ভোকাল হয় না তখন না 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 ঠিক আছে, হ্যাঁ
শুধু তাই নয়, আমি বলি, আমি এবং ওদেরকে বলেও ছিলাম, হ্যাঁ, যে অ্যাকচুয়ালি ভয় পাওয়াটা ঠিক বলা যায় না, মানে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, আমার স্ত্রী ইনফ্যাক্ট আমাকে প্রচন্ড ভয় পায়, শুনছো? হ্যাঁ, প্রচন্ড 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 ভয়
ঠিক আছে ঠিক আছে
বুঝতে পারছি আমরা।
পায়, প্রচন্ড প্রচন্ড ভয় পায়।
বাচ্চুদা বেশি কিছু বলে ফেলো না।
কারণ কথা হচ্ছে বছরে তিনশো পঁয়ষট্টি দিন, থ্রি সিক্সটি ফাইভ ডেজ, আমি শুটিং থেকে যখনই ফিরি, রাত্রি নটা হতে পারে, দশটা হতে পারে, এগারোটা হতে পারে, বারোটা হতে পারে, ইভেন রাত্রির একটা দেড়টা দুটো, আমি ঢুকলেই গরম জল করে দেয়,
হ্যাঁ,
কেন কেন?
কারণ আমি ঠান্ডা জলে বাসন মাজতে পারি না ফলত সেই জন্য। হ্যাঁ হ্যাঁ, এগুলো করে দেয়, ঠিক আছে।
উদয়ের বউকে এরকম গরম জল করে দেয় উদয়কে?
না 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 না, অনেক অনেক বছরের এক্সপিরিয়েন্স, ওনার থেকে শোনা। আমার সবাই বিয়ে হয়েছে, এখন তো সব লাভিয়ে টাভিয়ে চলছে।
হ্যাঁ, তবে জোকস অ্যাপার্ট, অনেক মজার মজার কথা বললাম।
ও আচ্ছা, হ্যাঁ,
এটা ছাড়া একটা জিনিস বলতে চাই আমি, এটা কিন্তু এতে বলেছিলাম আগে, আগের যে serial করছিলাম তখনই ওকে বলেছিলাম, ওর সাথে একটা সিন করছিলাম আমি, সেই সিনটা করার সময় আমার মনে হয়েছিল ও সাচ এ ব্রিলিয়েন্ট অ্যাক্টর, এত ভালো অভিনেতা একটা, হ্যাঁ, ওর আরো বড় ব্রেক পাওয়া দরকার ছিল, এটা আমার মনে হয়েছিল। তখনই মনে হয়েছিল, আমি বলেছিলাম পাবি পাবি পাবি, বহুবার বলেছি যে তুই পাবি পাবি পাবি, দাঁত কামড়ে পড়ে থাকবে, পাবি পাবি।
না, আমাকে অনেকবার বলেছে।
হ্যাঁ, আর ও কি হচ্ছে, ও এবারে ও মাল্টি ট্যালেন্টেড হলে যা হয়, ক্রিকেট খেলতে চলে গেলেন তিনি দুবাই, হ্যাঁ, দুম করে ক্রিকেট খেলতে দুবাই চলে গেলেন, তারপরে ক্রিকেট খেলতে গিয়ে ক্রিকেট চ্যাম্পিয়ন হয়ে চলে এলো, হ্যাঁ, এইসব গুনটুন তো আছে ওর, সিসিএল চ্যাম্পিয়ন ওরা। কিন্তু আমার মনে হয়েছিল ও যদি অ্যাক্টিংটা ফোকাস করে, পুরো ফোকাস করে, আমার মনে হয় ও অনেক অনেক দূর যাবে, অনেক দূর যাবে, বহু দূর যাওয়ার, মানে ওর মধ্যে সে পটেনশিয়ালিটি আছে। আমি এখানে অনেকের সাথে কাজ করেছি যারা বহু দূর যাওয়ার মতো পটেনশিয়ালিটি আছে, আমার থেকে অনেকই ছোট বয়সে, বহু, আমার তো দীর্ঘদিন হয়ে গেল, হ্যাঁ, তারা খুবই কম সময় কাজ করছে, কেউ কেউ হয়তো আট দশ বছর কাজ করছে বা বারো বছর কাজ করছে, আরো কুড়ি পঁচিশ বছর কাজ করার মতো দম তাদের রয়েছে। আরে এই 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 উনি স্যার একবার আসবেন, উনি কিন্তু আমার স্যার, উনি কিন্তু আমার স্যার।
একটু ক্যামেরাটা প্যান করে দাও।
একটু ক্যামেরা প্যান করলে বোঝে উনি আমার স্যার, আমার আলাপ করে দিই। হ্যাঁ, উনি আমার স্যার, আমি আজ পর্যন্ত যেটুকু অভিনয় শিখেছি ওনার হাত ধরে শিখেছি।
চলে গেছে উদয়কে। দেখুন আমি কোথায় আছি।
হ্যাঁ,
হম, তো আমাদের আর আরেকটা জিনিস হচ্ছে যেটা আমি আগের serial ও বারবার বলতাম, এই serial ও বলি, অদ্ভুত একটা বন্ডিং আছে আমাদের মধ্যে,
ওটা খুব দরকার,
এবং সেটা ক্যামেরা রিফ্লেক্ট করে।
হুম,
আজ আজ আমি ওদের সাথে কাজ করছি না, কিন্তু স্টিল আমার এখানে এখানে ঢুকে প্রথম কিন্তু ওই ঘরে ঢুকে যাই আমি, ও তাই প্রথম ওই ঘরে ঢুকে যাই, ওদের সাথে এমন একটা বন্ডিং তৈরি হয়ে গেছে।
হুম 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 হুম
এখানে আমাদের এত ভালো বন্ডিং তৈরি হয়েছে, আমার থেকে এরা বহু ছোট, তার সত্ত্বেও এদের সাথে আমরা এত ভালো বন্ডিং তৈরি হয়ে গেছে। মানে এবং কারণ আমার মনে হয় যে যে বিং আ সিনিয়র, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, আমি যদি এদেরকে খুব ক্লোজ না করে নিতে পারি, এরা যদি আমায় ভয় পায়, তাহলে ওই লং রানে ওই কাজটা করা সম্ভব হবে না।
হুম হুম
বেশ, ডাকাডাকি চালু হয়ে যাবে, শুটিং চালু হয়ে যাচ্ছে।
চালু হয়ে যাবে।
একটুখানি বলে দাও তো কি হতে চলেছে আহ, parineeta তে একদম শেষে।
হ্যাঁ, parineeta তে তো আপনারা নিশ্চয়ই প্রোমো দেখে ফেলে ফেলেছেন। আশুতোষ বসু যা করে থাকেন তাই করছেন, তিনি যা বলবেন সেটাই হবে। সেহেতু পারুলের বিয়ে যেহেতু ভেঙে যাচ্ছিল, উনি তো পারুলকে এতটাই ভালোবাসেন, পারুলের বিয়ে উনি ভাঙতে দেবেন না, সেই জন্য হাত ধরে উনি তার নাতি রায়ানকে পারুলের সাথে বিয়ে দিয়ে ফেলছেন। তারপর
তারপর
রায়ান কি আদৌ সেই বিয়েটা মেনে নেবে? রায়ান আর পারুল কি কোনোদিন কাছাকাছি আসবে? সেটা নিয়ে parineeta
আসবে কি কাছাকাছি?
দেখতে হবে, দেখতে হবে।
সেজন্য দেখতে হবে সোম থেকে রবি
হ্যাঁ,
হ্যাঁ, রাত্রি আটটায় জি বাংলায় দেখতে হবে।
আটটায় জি বাংলায়, যে কোনো সময় জি ফাইভে।
ও
এবং আমি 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 আমার বিশ্বাস আপনারা দেখবেন, কারণ দীর্ঘদিন ধরে ভালোবেসে এসেছেন আমাদের, আমাদের কাজকে ভালোবেসেছেন, এবং আমরা যা রিপোর্ট পাচ্ছি বাইরে, parineeta কেও আপনারা ভালোবাসছেন। দেখতে থাকুন, প্রতিদিন প্রতি এপিসোডে নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করব আমরা। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন সবাই।
Thank you, thank you.
thank you, best wishes.
একদম।
আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall News-এ, কারণ খবর এখন এখানেই।